আদায় করা ছাড়া আমরা নির্বাচনে যাচ্ছি না। আমরা চাই অধিকার, জনগণের অধিকার। একমাত্র জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্যই আমাদের অধ্যাপক ডক্টর ইউনূস সাহেবকে ক্ষমতায় বসিয়েছি। অধিকারের নামে তালবাহানা আর নির্বাচনের নামে ধোঁকাবাজি। অবশ্যই নির্বাচন হবে, কিন্তু নির্বাচনের আগে শ্রমিকের অধিকার, শিক্ষকের অধিকার, সাংবাদিকদের অধিকার, কুলি মজুরের অধিকার দিতে হবে, আদায় করে দিতে হবে। ধন্যবাদ। এক দফায় এক দাবি, অধিকার আদায়।
দীর্ঘক্ষণ যাবৎ আমরা বক্তব্য শুনছি যে আজকে নাগরিকদের সাধারণ সেবা বিঘ্নিত হচ্ছে। আজকে আমরা দেখতে পাচ্ছি ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে পৌরসভা, সিটি কর্পোরেশন, উপজেলা পরিষদ, প্রত্যেকটা জায়গায় যেখানে নাগরিক সেবা পাওয়ার কথা ছিল সেভাবে সেবা পাওয়া যাচ্ছে না। কারণ আপনারা জানেন, আজ থেকে আট মাস আগে প্রায় বাংলাদেশ স্বাধীন হয়েছে নতুন ভাবে। যে স্বৈরাচারের দোসররা এদেশকে বন্দী করে রেখেছিল, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলকে একটি কারাগারে পরিণত করেছিল, মানুষের কথা বলার অধিকার কেড়ে নিয়েছিল। আজকে দেখেন এই নতুন ইন্টারিম গভর্নমেন্ট আসার পরে সর্বস্তরের মানুষ তাদের অধিকার আদায়ের জন্য আজকে মাঠে নেমেছেন। এতদিন মানুষ কথা বলতে পারেননি, তাদের ভাষা কেড়ে নেওয়া হয়েছিল। আমি এর প্রতিবাদ জানাচ্ছি।
সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আপনারা জানেন আজকে ছয় মাস হলো এই সরকার আমাদের, আমরা এই সরকারকে বসিয়েছি। আমাদের আন্দোলন সংগ্রামের ফসল হিসাবে এই ইউনূস সরকার আজকে ছয় মাস রাষ্ট্র পরিচালনা করছে, কিন্তু তাদের যেই ধীরগতি পদক্ষেপের কারণে, যথাযথ সময়ে পদক্ষেপ না নেওয়ার কারণে সারা দেশে জনমানুষের যে ভোগান্তি তৈরি হয়েছে, সেই ভোগান্তি থেকে আমাদেরকে মুক্ত হতে হবে।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা এমন একটি প্রেক্ষাপটে বাংলাদেশের এই সময় আমরা অতিবাহিত করছি, যে সময়ে আমাদের উপরে যে ফ্যাসিজম চেপে বসেছিল দীর্ঘ পনেরো বছরের অধিক সময়, এই ফ্যাসিবাদ বাংলাদেশের মানুষের কণ্ঠ অবরোধ করে রেখেছিল, কথা বলার অধিকার ছিন্ন করেছিল, সভা সমাবেশের অধিকার ছিন্ন করেছিল, ভোটের অধিকার, ভাতের অধিকার ছিন্ন করেছিল। সেই ফ্যাসিস্ট বাংলাদেশ থেকে পালিয়ে গেছে। সেই ফ্যাসিস্ট যাদের ইন্ধনে, যাদের সহযোগিতায় বাংলাদেশের মানুষের অধিকার হরণ করেছিল, সেই তাদের ঠিকানা ইন্ডিয়াতে গিয়ে অবস্থান করছে এবং সেখান থেকে নানা ধরনের উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে এবং বাংলাদেশের ভিতরে নানা ধরনের ষড়যন্ত্র করছে। আপনারা দেখেছেন তারা বিভিন্ন দাবি আদায়ের জন্য আনসার লীগ পাঠিয়েছে, তারা ইসকনকে পাঠিয়েছে বাংলাদেশের রাজনীতিকে অস্থিতিশীল করার জন্য বিভিন্ন ধরনের ভূমিকা এখনো রেখে যাচ্ছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা জোর দাবি জানাবো যে ফ্যাসিস্ট, যে হাসিনা বাংলাদেশের ছাত্র জনতার উপরে গুলি চালালো, দুই হাজার ছাত্র জনতাকে শহীদ করলো, যারা আমাদের চল্লিশ হাজার ছাত্র জনতাকে আহত পঙ্গু করলো, হাজার হাজার ছাত্রের চক্ষু নষ্ট করলো, সেই ফ্যাসিস্টের দৃষ্টান্তমূলক শাস্তির এখনো কোনো ব্যবস্থা হচ্ছে না। আমরা দৃশ্যত কোনো বিচারের কার্যক্রম দেখতে পাচ্ছি না, আমরা দৃশ্যত কোনো বিচারের নমুনা দেখতে পাচ্ছি না। এখনো আসামিদের গ্রেপ্তার করা হচ্ছে না এবং হাসিনাকে ফিরিয়ে আনার জন্য আমরা কোনো উদ্যোগ সরকারের পক্ষ থেকে দেখতে পাচ্ছি না। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমাদের শহীদ পরিবারের কান্নার সেই রোল এখনো থামে নাই। আমরা শহীদ পরিবারে গিয়ে শহীদের পিতামাতার সাথে কথা বলে দেখেছি, এখনো অনেক শহীদের মা এখনো পরিপূর্ণভাবে সুস্থ হন নাই। তারা এখনো তাদের সন্তান হারানোর বেদনা সহ্য করতে পারছে না। উপরন্তু তারা সেই হাসিনা সহ ওই সময়ে যারা গুলি করেছে, যারা নির্দেশ দিয়েছে, ভূমিকা রেখেছে আওয়ামী লীগ, যুবলীগ, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা, আপনারা সেই কথাগুলো এখনো শুনবেন, ইন্টারনেটে এখনো খুঁজতে পাবেন। ওই পুলিশ কর্মকর্তা তাদের ঊর্ধ্বতন অফিসারকে বলছে, যে স্যার, একটা গুলি করলে একটা লাশ পড়ে, একটা জায়গা ফাঁকা হয়, সেইখানে আরো পাঁচজন এসে হাজির হয়। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, সেই পুলিশদেরকে এখনো আমরা চাকরিতে দেখতে পাচ্ছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাগরিক বিড়ম্বনা লাঘবের জন্য আয়োজিত নাগরিক শক্তি আয়োজিত আজকের এই সম্প্রীতি সমাবেশের বিশেষ অতিথি বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন, উপস্থিত সাংবাদিক নেতৃবৃন্দ, বিভিন্ন দলের রাজনৈতিক নেতৃবৃন্দ, পেশাজীবী নেতৃবৃন্দ, সাংবাদিক ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশ নতুন করে স্বাধীনতা লাভের সাড়ে ছয় মাস পার হয়েছে। আমরা ধরে নিয়েছিলাম ফ্যাসিবাদী সরকার পালানোর পরে নতুন যে সরকার দায়িত্ব নিয়েছে সে সরকার এদেশের নাগরিক বিড়ম্বনা দূর করে, বৈষম্য দূর করে একটি বৈষম্য বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার পথে এগিয়ে যাবেন। ফ্যাসিবাদী সরকার পালানোর ছয় মাস পার হয়েছে, আমরা দেখতে পাচ্ছি এখনো বাজার সিন্ডিকেট ভাঙতে পারেনি এই সরকার। আজকে বাজার সিন্ডিকেটের হাত বদল হয়েছে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে নিষিদ্ধ ছাত্রলীগ পালিয়ে গিয়েছে, চাপাতি লীগ পালিয়ে গিয়েছে, কিন্তু নতুন করে আর একদল রামদা এবং চাপাতি লীগের আবির্ভাব হয়েছে। আমরা অত্যন্ত উদ্বেগের সাথে লক্ষ্য করছি। আমরা ধরে নিয়েছিলাম যে এদেশের ফ্যাসিবাদ পালানোর সাথে সাথে চাঁদাবাজি দূর হবে। আমরা দেখতে পাচ্ছি যে নতুন চাঁদাবাজের হাত বদল হয়েছে, নতুন করে আবার চাঁদাবাজি শুরু হয়েছে। আমরা অত্যন্ত উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে এদেশে সন্ত্রাসী, চাঁদাবাজ, ছিনতাইকারী যদি রোধ করা না যায় তাহলে আমরা যেই লক্ষ্য নিয়ে ফ্যাসিবাদকে দেশ থেকে তাড়িয়েছি সেই লক্ষ্য উদ্দেশ্য হাসিল হবে না। আজকে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে আমরা ধরে নিয়েছিলাম যে এই সরকার যারা ক্ষমতায় এসেছে তারা ফ্যাসিবাদের দোসরদেরকে খুঁজে খুঁজে বের করে বিচারের আওতায় আনবে, কিন্তু সেই জায়গায় ওই সরকার ব্যর্থ হচ্ছে।
আমরা এই সরকারকে ব্যর্থ হতে দিতে চাই না। আমরা বলেছি যে ফ্যাসিবাদের দোসর যেখানে যেখানে রয়েছে সেখান থেকে খুঁজে বের করে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে এবং এদেশের দেশপ্রেমিক যারা রয়েছেন, প্রশাসনে যারা দেশপ্রেমিক রয়েছেন তাদেরকে দায়িত্ব দিয়ে এই দেশকে পুনর্গঠন করতে হবে। আমরা সেই জায়গায় সরকারের ব্যর্থতা লক্ষ্য করছি। আজকে বিগত সতেরো বছরে যে বৈষম্যের পাহাড় জমেছে, আমরা ধরে নিয়েছিলাম যে পাহাড় দূর করবার জন্য, সেই বৈষম্য দূর করবার জন্য সরকার উদ্যোগ গ্রহণ করবে। আজকে সে জায়গায় আমরা ধীর গতি দেখতে পাচ্ছি। আমরা বলতে চাই যে এই বৈষম্য দূর করবার জন্য যে বিগত ফ্যাসিবাদী সরকার যে বৈষম্যের পাহাড় তৈরি করেছিল, সেই জায়গাগুলোকে চিহ্নিত করে সেই বৈষম্য দূর করার উদ্যোগ গ্রহণ করুন। আমরা দেখেছি বিগত সরকারের আমলে কোনো দাবি দাওয়া নিয়ে এদেশের শিক্ষক সমাজ বা সাংবাদিকরা, এদেশের সাধারণ মানুষ রাজপথে আসতে ভয় পেয়েছে, তারা রাজপথে আসেনি। কোনো দাবি দাওয়া নিয়ে যদি রাজপথে আসতে হয়েছে, তখন তারা সেই শেখ হাসিনার নামে স্লোগান দিয়ে রাজপথে আসতে হয়েছে, জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে এখানে আসতে হয়েছে। তা না হলে তাদেরকে রাজপথে কোনো স্থান ছিল না, কোনো আন্দোলনের সুযোগ ছিল না। আজকে এই সরকার আসার আগে যে উন্নতি ঘটেছে, আমরা দাবি দাওয়াগুলো নিয়ে রাস্তায় নামতে পারছি। সুতরাং আমাদের অনেক দাবি রয়েছে, অনেক বৈষম্য রয়েছে। এই সরকারের কাছে আহ্বান জানাবো যে এই বৈষম্য দূর।